আসসালামু আলাইকুম। সিক্স লেন রোডের ব্রিজের আপডেট ভিডিও, আপনারা ভিডিওটি না টেনে অবশ্যই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। ব্রিজের সম্পূর্ণ কারুকাজগুলো কোন পর্যন্ত পৌঁছাইছে দেখতে পারবেন ইনশাল্লাহ। চলুন আমরা ওই পিলারের কাছে যাই এবং ওখান থেকে কিছু তথ্য জানার চেষ্টা করে আসি।
মালিক এই টাকা তো আর কোম্পানি পাবে না, এটা তো কোম্পানির লস।
হ্যাঁ, এই যে এখান থেকে ভাড়া দিচ্ছেন, এই টাকা
এই টাকা তো কোম্পানির লস,
এটা সরকার দেবেন।
গভর্নমেন্ট।
আমি এর আগে কয়েকটি ভিডিও দিয়েছি এই ব্রিজটির। আজকে যেটি দেখতে পাচ্ছেন দৃশ্যমান হয়ে গেছে, মূল পিলারগুলি সম্পূর্ণ শেষ হয়ে গেছে, উপরে গার্ডার তৈরি হচ্ছে, অসংখ্য ভাইয়েরা কাজ করছেন। এর উপরে আরও যে গার্ডারগুলি তৈরি করছেন নিচেই ফেলে, সেগুলি আমরা কাছ থেকে দেখার চেষ্টা করব। যতদূর সম্ভব বর্তমান অবস্থা আপনাদের জানাবো ইনশাল্লাহ। এই ব্রিজটি তৈরি হচ্ছে ঝিনাইদহ জেলা যশোর রোড চুটলিয়ার মোড়ে। দীর্ঘদিন ধরে এই কাজ চলমান প্রক্রিয়া আছে, অনেকটাই এগিয়ে চলেছে কাজ। এখন রাত দিন বিরামহীনভাবেই কাজ চলছে। আরও তথ্য দিব আপনাদের। সম্ভবত এইগুলাকে গার্ডার বলে, ব্রিজের উপরে উঠাবে, এরপরে রাস্তা হবে। এটা ছাব্বিশ মিটার লম্বা। আমি এই ভাইদের সঙ্গে কথা বলে জানতে পেরেছি।
সিক্স লেনের এই ভিডিও এর আগে ছাড়ার কারণে অনেক ভাই জিজ্ঞাসা করেন কাজটা কত দূর, সেটাই আজকে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। আরও গুরুত্বপূর্ণ একটি ব্যাপার, আমাদের এই চুটলিয়ার মোড়ে এই রাস্তাটি অনেক বেঁকা ছিল, যার জন্য প্রতিনিয়ত সড়ক দুর্ঘটনা ঘটত। হয়তো এই রাস্তাটি হয়ে গেলে আর সেই দুর্ঘটনার কবলিতে আমাদের পড়তে হবে না। সেই সঙ্গে আমাদের মোড়টা অনেক উন্নয়ন ও উন্নতি হবে বলে আমি মনে করি। শুধু চুটলিয়া গ্রামে নয়, আমাদের অত্র এলাকায় সিক্স লেনের কারণে আমার যতটুকু ধারণা অনেক উন্নতি হবে। রাত দিন এই কাজ এখন চলমান। এখান থেকে জানতে পেরেছি এখানকার টাকা পয়সাও খুব দ্রুত সরকার দিয়ে দেবেন ইনশাল্লাহ। এখন সূর্য অস্ত মুহূর্ত, তবুও কাজ চলমান। অনেক রাত পর্যন্ত মাঝে মাঝে কাজ করতে দেখা যায়। খুব দ্রুত গতির সঙ্গে কাজ চলছে। আপনারা এখানকার আপলোড ভিডিও সহ প্রাকৃতিক সৌন্দর্য ভিডিও উপভোগ করার জন্য আমার চ্যানেলটিতে অ্যাক্টিভ হয়ে অবশ্যই সঙ্গে থাকবেন।
দূর হতে আমি তারে সাধিব, গোপনে বিরহ ডোরে বাঁধিব। বাঁধন বিহীন সে যে বাঁধন অকারণ, মায়াবন বিহারিণী। মায়াবন বিহারিণী হরিণী, গহন স্বপন সঞ্চারিণী, কেন তারে ধরিবারে করি পণ অকারণ, মায়াবন বিহারিণী।
শুধু রড আর রড, মনে হচ্ছে ফ্যাক্টরি এখানে একটা। আগামীতে আবারও আপনাদের মাঝে এই সেতুর আপডেট ভিডিও ছাড়বো ইনশাল্লাহ। আপনারা অবশ্যই অ্যাক্টিভ হয়ে আমার সঙ্গে থাকবেন। সবাই আমার জন্য দোয়া করবেন। খুদা হাফেজ।